এখন এই যে এতগুলো ভ্রান্ত দল যখন বের হইল, তখন প্রয়োজন হলো যারা আসলে প্রকৃত খাঁটি আকীদার মুসলমান তাদেরকে চিনার জন্য একটা নামের প্রয়োজন হইল, আর ওই নামটাই হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআত। এবার বুঝছেন আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের প্রয়োজনটা কিভাবে বের হইছে? এই ভ্রান্ত দলগুলো থেকে নিজেদেরকে আলাদা করে দেখানোর জন্য। এখন আহলে সুন্নাহ ওয়াল জামাআত কি কি আকীদা হবে, বিশ্বাস হবে, এইটা সর্বপ্রথম গ্রন্থ আকারে রচনা করেন হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যার কিতাবের নাম হলো আল ফিকহুল আকবার। একটু সংক্ষিপ্ত কিতাব, যেটা একাডেমিতে পড়া হয়, আমরা গত বছর পড়ছি, মানে উচ্চ একাডেমিতে পড়া হয়, মানে মাস্টার্সের পরে পড়ানো হয়। এটা হলো সর্বপ্রথম কিতাব আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের উপরে। দুই নাম্বার হলো আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিখ্যাত দুইজন ইমাম, একজন হলো আবু মানসুর মোহাম্মদ বিন মোহাম্মদ বিন মাহমুদ বিন আল মাতুরিদি আস-সামারকান্দি। এই সামারকন্দের লোক ছিল উনি। উনি মারা গেছেন তিনশত তেত্রিশ হিজরিতে। উনি হলেন আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের অনেক বড় কাণ্ডারি। উনি সর্বপ্রথম আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের জন্য বিস্তারিত বড় আকারে গ্রন্থ রচনা করেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাত হতে হলে কি কি আকীদা পোষণ করতে হবে। ওনার কিতাবের নাম হলো কিতাবুত তাওহীদ। আরেকজন বিখ্যাত ইমাম, এই দুইজন ইমামকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আসল ইমাম মনে করা হয়, যার নাম হলো আবুল হাসান আশআরি। উনি মৃত্যুবরণ করেছেন তিনশত চব্বিশ হিজরিতে। তিনি কিতাব লেখেন তিনটা, কয়টা? কথা বলেন না, কয়টা? তিনটা। একটার নাম হলো আল ইবানা আন উসুল দিয়ানা, এটা হলো একটা কিতাব। আরেকটা কিতাব হলো ওনার আল মাকালাতুল ইসলামিয়্যিন। তিন নম্বর হলো আল্লামা ফির রাদ্দি আলা আহলি যাইগি ওয়াল বিদ'i, এটা হলো পুরো নাম আর কি ওনার কিতাব। এরপরে ইমাম তহাউই আসছেন, উনি আকিদাতুত তহাউই লিখছেন। এরপরে আরেকটা কিতাব হলো আকিদাতুন নাসাফিয়া, এগুলো সব মাদ্রাসায় পড়ানো হয়। এই যে চার পাঁচ সাতটা কিতাবের নাম বললাম, এই কিতাবগুলোই হলো একজন মানুষ আহলে সুন্নাহ ওয়াল জামাত কিনা এটা আইডেন্টিফাই করার প্যারামিটার। এই কিতাবগুলো, মানে এই কিতাবের মধ্যে যে আকীদাগুলো আছে, এই আকীদাগুলো যদি কারো মধ্যে থাকে তাহলে সেই আহলে সুন্নাহ ওয়াল জামাত, সে যেখানেই থাকুক যেভাবেই থাকুক। এখন সমস্যাটা কি? সমস্যাটা হলো এই যে বিশাল ইতিহাস বললাম, আমরা তো অনেকেই শুনেন না, আর মাইকও নাই, আওয়াজও যায় না, এই জন্য হয়তো অনেকে দেরি করে আসছে। এইটাই হলো সমস্যা যে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মূল টার্নিং পয়েন্টটা কোন জায়গা থেকে কিভাবে আসছে, এইটা আমরা সচরাচর এইভাবে জানতাম কিনা বলেন? যারা শুনছেন এতক্ষণ পর্যন্ত আগে জানতেন, এভাবে জানতেন এই ইতিহাসটা?
এখন আমাদের সমস্যা হয়েছে, এই আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রথম ব্যক্তিরা হলেন সাহাবী, ওই যে মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই পথের অনুসারী প্রথম ব্যক্তিরা হলেন সাহাবী। তারপরে ধীরে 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 কিভাবে আসছে এটা পুরাটা আমি বর্ণনা করলাম। কিন্তু এই আহলে সুন্নাহ ওয়াল জামাত ভারতবর্ষে আবার দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। কয় ভাগে? কথা বলেন না, কয় ভাগে? দুই ভাগে। কবে? আজ থেকে মাত্র দেড়শো বছর আগে। আহলে সুন্নাহ ওয়াল জামাতের বয়স কত? সেই পনেরোশো বছর। কথা বুঝতেছেন আমার? এই দেড়শো বছর আগে আইসা আবার দুই ভাগে বিভক্ত। এক ভাগ হলো দেওবন্দী, আরেক ভাগ হলো বেরলভী। কথা কি বুঝতেছেন? বেরলভী। বেরলভী ওনাদের প্রতিষ্ঠাতা হলেন আহমদ রেজা খান বেরলভী, যাকে আলা হজরত বলে। আর এদিকে দেওবন্দীদের প্রতিষ্ঠাতা হল দুইজন, একজন হলো রশিদ আহমদ গঙ্গোহী, আরেকজন হচ্ছেন কাসেম নানুতবী রহমতুল্লাহ। এই দুইজন। এখন ইনারা আবার পার্থক্য হইলেন কেন? মাত্র পাঁচ ছয়টা বিষয় নিয়ে। কয়টা বিষয়? মাত্র পাঁচ ছয়টা। এখন এই পার্থক্যটা আবার এমন প্রকট ধারণ করছে যে তারা আবার একজন আরেকজনকে ঠিকভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাতই মনে করে না, অথচ দোনো গ্রুপই আসলে আহলে সুন্নাহ ওয়াল জামাত। আমার কথা কি বুঝতেছেন আপনারা? এবার কি নিয়ে পার্থক্য হয়েছে এটা একটু শুনেন। মাত্র পাঁচ ছয়টা জিনিস। কি? মিলাদ কিয়াম। আপনারা এই বিতর্ক সারা জীবন জন্ম থেকে শুনে আসছেন, মিলাদ কিয়াম। দুই নাম্বার, নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি? এই বিতর্ক আপনারা শুনছেন কি শুনেন নাই? সবাই শুনছেন না? শুরুকালের থেকে শুনতেছেন। তিন নাম্বার, রবিউল আউয়ালের বারো তারিখে জশ্নে জুলুস করা যাবে কি যাবে না? এরকম আরো খুঁজলে আরো চার পাঁচটা পাওয়া যাবে সর্বোচ্চ। রসুল হাজির নাজির কিনা, এরকম চার পাঁচটা বিষয় আছে। এই যে চার পাঁচটা বিষয়, এগুলোর কোনোটাই আহলে সুন্নাহ ওয়াল জামাত, মানে বৃহত্তর হাজার বছরের যে আহলে সুন্নাহ ওয়াল জামাত, তাদের যে কিতাব রচনা, যেগুলো দ্বারা যেগুলোকে প্যারামিটার ধরা হয় যে আহলে সুন্নাহ ওয়াল জামাত মাপবেন কি দ্বারা, এই কয়েকটা কিতাবের নাম বললাম। পুরা ইতিহাস সারা পৃথিবীর আলেমদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাছে স্বীকৃত এগুলো। এগুলোর কোনোটার মধ্যে এই বিতর্কের কোনোটাই স্থান পাই নাই, মানে এগুলো নাই, মানে এগুলো বহু পরে এসে এই বিতর্কগুলো তৈরি হয়েছে। এখন আপনি বলেন, যেই বিতর্কগুলো তৈরি হয়েছে আজ থেকে দেড়শো বছর আগে, আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের বয়স হলো সেই পনেরোশো বছর আগের থেকে। এখন যেই মাসালা, যেই সমস্যাগুলো তৈয়ার মাত্র দেড়শো বছর আগে, এখন ওই বিতর্কগুলোর মাধ্যমে আবার এরা আবার আহলে সুন্নাহ ওয়াল জামাত পার্থক্য করে ফেলছে যে এটা যারা মানবে তারাই আহলে সুন্নাহ ওয়াল জামাত, বাকিরা আহলে সুন্নাহ ওয়াল জামাত না। অথচ এই জিনিসগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের মূল কিতাবের মধ্যেই নাই। কথা কি বুঝতে পারছেন?
এবং আরও সমস্যার কারণ হলো ইনারা মানে বেরলভী যারা, ওনারা শুধুমাত্র একমাত্র নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত মনে করে, আর পৃথিবীতে কেউ আহলে সুন্নাহ ওয়াল জামাত নাই। তার মানে কি, এই আগের হাজার বছরের আহলে সুন্নাহ ওয়াল জামাত সংকুচিত হইতে হইতে ভারতের সবাই বেরলভী হয়ে গেছে বা দেওবন্দী হয়ে গেছে, এরকম বলেন, এরকম এটা সম্ভব? তাহলে ওনাদের জন্মের আগে যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত ছিল, তারা কোন আহলে সুন্নাহ ওয়াল জামাত ছিল? এই জিনিসটাই সমাজে কেউ কারোর কাছে প্রকাশ করে না, বরং শুধু আমরা বক্তৃতা দিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে উস্কাইয়া দিই। এখন কথা হলো মিলাদ কিয়াম, তারপরে আরো যেই যে ইয়েগুলো, এগুলো নিয়ে আমরা পরে অন্য এক সময় আলোচনা করব, একেবারেই নিরপেক্ষভাবে, কারো পক্ষে না। এখন এটাই হচ্ছে সমস্যা। দেখেন, সব আলেমই কিন্তু কোনো না কোনো ঘরানার। আপনি তো নিজে নিজে তো আলেম হইতে পারবেন না, হয় কওমি মাদ্রাসা আলেম হইবেন, আর না তো বেরলবিদের মাদ্রাসা আলেম হইবেন। তা আপনি যেই মাদ্রাসা থেকে আলেম হইছেন, আপনি কিন্তু স্বাভাবিকভাবে ওই ঘরানার, মানে ওই দলের। কিন্তু আপনি বলেন তো, এই যে বিগত দশ মাসে আমি আপনাকে কোন দলের দিকে ডাকছি বলতে পারবেন কেউ? আপনি কোনো দলের নাম আমার মুখ থেকে কোনোদিন শুনছেন? বলেন না, শুনছেন? শুনেন নাই। কেন শুনেন নাই? আমার কথা হলো ভাই, এই যত ঘরানা দল দেখেন বাংলাদেশে, এরা বেশিরভাগই সব আহলে সুন্নাহ ওয়াল জামাআত। তবে সবার মধ্যে কিছু দোষ ত্রুটি হয়তো আছে। এখন আমার কথা হলো, আমি যদি আজকে আপনাকে দেওবন্দী বানাই, তাহলে আগামী দিনে যদি আমার রিজিক না থাকে, একজন বেরলবির আলেম যদি এই মিম্বারে বসে, উনিও তো বেরলবি বানাইবেন। তা আমি যদি সঠিক করি তো উনি ভুল করবেন কেন? কথা কি আপনি বুঝতেছেন? উনি ভুল করবেন কেন? এই জন্য আমার কথা হচ্ছে, আপনাকে আমি কোরআন সুন্নার দিকে দাওয়াত দিব, কোনো দলের দিকে না। আর দল সম্পর্কে আমার মন্তব্য হলো, আপনি প্রত্যেকটা দলকেই ভালোবাসবেন, প্রত্যেকটা আলেমকেই ভালোবাসবেন, প্রত্যেক আলেমের ভালো ভালো জিনিস যেগুলো সেগুলো গ্রহণ করবেন। তাহলে সেগুলো গ্রহণ করতে হলে তো আবার আপনার জ্ঞান লাগবে। এই জন্য জ্ঞানের দিকে আগে আসবেন, জ্ঞান চর্চা করবেন, হয় এটা পড়ে অথবা ভালো কোনো আলেম থেকে শুনে। আর যেই জিনিসগুলো বিতর্কিত, মিলাদ কিয়াম, তারপরে আপনার কি জানি রসুল কি কি দ্বারা সৃষ্টি, এই জিনিসগুলো একজন আলেমের উচিত দুই পক্ষের দলিল আদিল্লাগুলি সমানভাবে নিরপেক্ষভাবে মানুষের কাছে উপস্থাপন করা। ভবিষ্যতে কখনো রিজিক হইলে আমি এটাই করব, নিরপেক্ষভাবে। আমার কোনটা মত এটা আমার বলার দরকার নেই, আমি দুইটাই দলিল দিয়ে প্রকাশ করব। এরপরে আপনার কাছে যেটা মনে হবে অথেন্টিক, আপনি সেটা মানবেন। যদি বলেন হুজুর এত একাডেমিক দলিল তো আমাদের মাথায় ধরে না, তাহলে আপনার জন্য আরেকটা আদেশ আছে আল্লাহ তাআলার। কি সেটা?
যেহেতু এই আকীদাগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোনো বড় কিতাবে অন্তর্ভুক্ত না, তার মানে এগুলোর কোনো একটা নির্দিষ্টভাবে বিশ্বাস করা ছাড়াও আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটা তো বুঝছেন। যেহেতু এটা মাত্র দেড়শো বছরের বিতর্ক, এর আগে আহলে সুন্নাহ ওয়াল জামাত ছিল না এগুলো ছাড়া, তার মানে আপনি এগুলো ছাড়াও আহলে সুন্নাহ ওয়াল জামাত থাকতে পারতেছেন। সেহেতু আল্লাহর নির্দেশ হলো যেই জিনিসটা আপনার বুঝে আসে না, মাথায় ধরে না, আল্লাহ বলেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, তুমি ওই জিনিসের পিছনে পড়ো না যেই জিনিস তোমার মাথায় ধরে না, যেই জিনিসের ইলম বা জ্ঞান তুমি অর্জন করতে পারো নাই, তোমার ইলম নাই, তুমি ওই জিনিসের পিছনে পড়ো না। মানে আপনি নূরও বলবেন না, মাটি বলবেন, আপনি বলবেন আল্লাহ যেটা দিয়ে সৃষ্টি করছে আমি ওটাই বিশ্বাস করি, ব্যাস আপনি পাক্কা মুসলমান, পাক্কা ইমানদার। আপনার যখন এই একাডেমিক বিষয়গুলো মাথায় ঢুকবে না তখন আপনি এগুলোর বিতর্কিতে যাবেন কেন? এটা তো আল্লাহর আয়াতের আরেকটা লঙ্ঘন। বরং আল্লাহ বলছে তোমার যেটা মাথায় ধরে না, তুমি যেই বিষয় জ্ঞানী না, তুমি এই বিষয়ের পিছনেই পড়ো না, তুমি আমি জানি না এটা আল্লাহ যেটা দিয়ে সৃষ্টি করছে ওটাই আমি বিশ্বাস করি, ব্যাস আপনি পাক্কা মুসলমান। আর যদি মনে করেন দলিল আদিল্লা এগুলো বুঝবেন, তাহলে যে আপনাকে বলবে তার উচিত হলো নিরপেক্ষভাবে বলা, আর আপনিও নিরপেক্ষভাবে শোনা, শুনে এগুলো বিবেচনা করা, যেইটা আপনার কাছে কমফোর্ট মনে হয় যে না এটা অথেন্টিক সেটা মানা, ব্যাস। আবার একটা মানলে আরেকটা যারা মত পোষণ করে তাদেরকে ঘৃণা করা, তাদেরকে কুৎসা করা, এটা তো আরো ভয়ঙ্কর বিষয়। তা আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম মুতাদিল, মাঝামাঝি, ইসলাম হলো মাঝামাঝি ধর্ম, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই, কোনো ছাড়াছাড়ি নাই, এটা আমরা মুখে বলি কিন্তু বাস্তব ক্ষেত্রে আমরা এটাকে ধারণ করি না। আল্লাহ যেন এইটাকে সত্যিকার অর্থে প্রতিটা মুসলমানকে ধারণ করে এই সকল ধর্মীয় আঞ্চলিক বিতর্ক থেকে বের হয়ে মুসলমানদের বৃহত্তর ঐক্য গড়ার যে মানসিকতা, যেই পরিস্থিতি দরকার, আল্লাহ যেন আমাদের মধ্যে সেটা সৃষ্টি করে দেয়। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।